তুলসী গ্যাবার্ড এসছে বলে কিছু লোক একদম মাথায় করে রেখেছে, হ্যান হবে ত্যান হবে, কিচ্ছু হবে না। কারণ হচ্ছে এখন হচ্ছে একটা স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ, স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রকে আপনি হঠাৎ করে আক্রমণ করতে পারেন না, ফলে আক্রমণ কেউ করবে না। কিন্তু কি হবে? আক্রমণ কেউ করবে না, কিন্তু কি হবে? এলিনিয়েশন যাকে বলে, হুম, একদম একা করে দেওয়া। বাংলাদেশের, আপনি ভেবে দেখুন, বাংলাদেশের ইউনূস সরকার এবং এই পাকিস্তানপন্থী যে ছাত্র সমাজ, এদের বন্ধুকে পাকিস্তান। খেলা কি হচ্ছে? বালুচ পাকিস্তান, বালুচিস্তান আলাদা হয়ে যাচ্ছে। আফগানিস্তান তাদের ওয়াজিরিস্তান থেকে পাখতুনিয়া পর্যন্ত ওই ওই বর্ডার ধরে হুম তারা কি করছে? অপারেশন চালিয়ে যাচ্ছে। কিছু না কিছু সেনা মরছে, কিছু না কিছু পাকিস্তানি মরছে। থার্ড আরেকটা টিম কি আছে, কি টি টি টিটিপি না এরকম একটা কি আছে যেন, তেহরিকি তালিবান, তেহরিকি তালিবান আছে। এরা পাকিস্তানি, এরা এরা সব সবাই পাকিস্তানি, পাকিস্তানি সন্ত্রাসবাদী। এরা হচ্ছে এই গভর্নমেন্টের সরকারি মানে যে মিলিটারি সরকার, মিলিটারি সরকারের বিরুদ্ধে, হ্যাঁ, এই মিলিটারি সরকার থেকে তারা উৎখাত করতে চায়। হ্যাঁ, আবার পাকিস্তান পিপলস পার্টি যেটা পিপিপি, তারাও চায় যে এই সরকার, আসিফ মুনিব সরকার, মুনির সরকার যে আছে, অর্থাৎ আসিফ মুনির হচ্ছে সেনাপ্রধান, বাজওয়া রিটায়ার্ড করার পরে এখন আসিফ আসিফ মুনির সর্বেসর্বা হয়েছেন। এরা একে উৎখাত করতে চায়। আবার এরা এখান থেকে বাংলাদেশকে সাহায্য করছে। তাহলে বাংলাদেশ সাহায্য করার আশা মিটে যাবে। ওই আইএসআইয়ের দু চারটে গোয়েন্দা ওখানে বসে বসে ফুসলানি করছে এই, কিন্তু মেজর সাপোর্ট পাকিস্তান দিতে পারবে না, তারা নিজেরাই ভেঙে যাচ্ছে। তাহলে থাকলো কে? আমাদের থাকলো ওদিকে মায়ানমার। মায়ানমার যে অবস্থা, আরাকান স্বাধীন হয়ে যাওয়ার ফলে, তাহলে মানে যেটা বাংলাদেশের লাগোয়া সেই আরাকান স্বাধীন হয়ে যাচ্ছে। আরাকানে অস্ত্রপাতি টাকা পয়সা পাঠাচ্ছে কে? তারা এখান থেকে যাচ্ছে, ভারত থেকে যাচ্ছে।
তারপরে আর কে থাকলো? আর কে থাকলো? চীন। চীনের সঙ্গে একটা সুসম্পর্ক, মানে বিশাল বাণিজ্যের সম্পর্ক আছে। আমি আগেও বহুবার বলে বলেছি, একশো পঁয়তাল্লিশ কোটি দেশের এই বিশাল মার্কেট কেউ ছাড়তে চাইবে না। চীনও যদি ছাড়ে তাহলে চীন বেচবে কোথায়? চীনের এত মানে যা প্রোডাকশন হয় সব সারা পৃথিবীর থেকে সব থেকে সস্তায় এবং দ্রুত প্রোডাকশন হয় চীনে। কারণ হচ্ছে সেখানকার লেবারকে পয়সা দিতে হয় না, ওই আটবেলা আট ঘন্টা খেতে দিলে হয়ে গেল, আর কোনো মতে একটা ঝুপড়ি কোনো জায়গায় ঢুকিয়ে দাও ব্যাস। ওখানকার যে মানে আমাদের মতো এইসব স্ট্যান্ডার্ড ফ্যাস্ট্যান্ডার্ড জীবনযাত্রা, ড্রেস ফ্রেস এদের ওটা ওদের দরকার হয় না, পছন্দ হয় না, তাদের কেউ দেয়ও না। ফলে সব থেকে কম চিপেস্ট, কম দামে সস্তায় চীনা এ পাওয়া যায়, লেবার পাওয়া যায়, তার দ্বারা প্রোডাকশনের কষ্ট কমে যায়। সেই মাল বেচার জায়গা ভারত ছাড়ার কোথাও আর এত বড় মার্কেট কোথায়? সব জায়গায় টুকটাক করে বেচে ঠিকই, হ্যাঁ, কিন্তু আমেরিকা তো আর এই ধরনের জিনিস না। আমেরিকা নয় হয়তো হাই কোয়ালিটির টেকনোলজিক্যাল কোনো কিছু। একমাত্র ভারতে সবই ওরা বেচতে পারতো, কিন্তু যেহেতু রাশিয়ার সঙ্গে আমাদের অস্ত্র চুক্তি, সেই জন্য রাশিয়ার থেকে আমরা অস্ত্র আমদানি করি এবং রাশিয়া আমাদের একমাত্র বন্ধু। পাকিস্তানের সঙ্গে জঙ্গের সময় ওরা সাপোর্ট করেছিল, আর ইসরায়েল, এই দুটো জায়গাতে আমাদের ম্যাক্সিমাম অস্ত্র আসে। কাজেই সেখানে রাশিয়া মানে চীন তার অস্ত্র আমাদের এখানে বিক্রি করতে পারে না। আর চীনের অস্ত্র আমরা নেব কেন? চীনের সঙ্গে আমাদের উনিশশো বাষট্টিতে যুদ্ধ হয়েছিল, আবারও তো যুদ্ধ হতে পারে। যদিও মোদি বলেছেন চীনের সঙ্গে আমাদের বহু দেড়শো শতাব্দী ধরে আমাদের যে কি সাংস্কৃতিক এবং বিভিন্ন কারণে এটা সাংস্কৃতিক যোগাযোগ রয়েছে। মানে একটা সব বৌদ্ধরা তো ভারত থেকেই উৎপত্তি, বৌদ্ধ ভারত থেকেই সৃষ্টি হয়েছে। বুদ্ধ বুদ্ধদেবের বাড়ি তো এখানে, গৌতম বুদ্ধের বাড়ি তো ভারতে। ফলে তারা আস্তে আস্তে ওই দিক থেকে তিব্বত হয়ে ওই চীন জাপান ওই দিকে চলে গেল। বৌদ্ধ ধর্ম ওই দিকটায় মানে প্রসার লাভ করল। আর এদিকটায় শৈব ধর্ম, শিবলিঙ্গ। আপনি ভারতবর্ষের সব জায়গায় একটা দেবতাকে পাবেন, সেটা হচ্ছে শিব। দক্ষিণ, উত্তর, পশ্চিম সব ভারতে শিব। কারণ হরপ্রসাদ শাস্ত্রী, ফারুক শিয়ারেরা ঐতিহাসিকবিদরা তারা বলেছিলেন যে যদি শিব শিব গোত্র বা শিব অনুসারীরা, শিব পূজকরা যদি না থাকতেন, শিব মন্দির এই যদি না থাকতেন, না থাকতো ভারতে, তাহলে ভারতবর্ষটা বৌদ্ধিস্ট হয়ে যেত, পুরো বুদ্ধিস্ট হয়ে যেত। ফলে সেটা না করে আমরা তাড়িয়ে দিলাম, ওটা কপিলাবস্তু হয়ে ও তিব্বত হয়ে ওই দিক থেকে চলে গেল। সেই জায়গায় দাঁড়িয়ে তাহলে চীনের সঙ্গে আমাদের একটা ঐতিহ্যগত সম্পর্ক আছে, বাণিজ্যগত সম্পর্ক আছে, কাজেই বাংলাদেশের জন্য চীনের সঙ্গে আমাদের যুদ্ধ কোনোদিন হবে না, এটা খুব পরিষ্কার। মালদ্বীপ, মালদ্বীপ এখন যে অবস্থা, খেতে পারছে না। হ্যাঁ, মুসলিম মুসলমান ফার্স্ট, মুসলমান ফার্স্ট করে করেও তো মৌজু ক্ষমতায় এসছে, এসে এখন আর তাল সামলাতে পারছে না। এক হাজার বিলিয়ন ডলার তার এই মুহূর্তে দরকার, তা নাহলে তার খাওয়ার জল নেই, তার খাবার চাল নেই, ডাল নেই, তরি তরকারি কিচ্ছু নেই। একটা দ্বীপরাষ্ট্র কিছু হয় না। শুধু আমাদের জাহাজ চলাচলটা ওই দিকটি করে, তখন এই দ্বীপ পুঞ্জতে আমাদের কখনো কখনো জাহাজকে নামতে হয় বা কখনো জল খাবার সংগ্রহ করতে হয় বলেই আমরা মালদ্বীপকে বাঁচিয়ে রাখ রেখেছি। কিন্তু মইজু তো ক্ষমতায় এসে ভেবে প্রথমেই যুদ্ধ ঘোষণা করেছিল আমাদের ভারতের সঙ্গে এবং চলে গিয়েছিল একদম চীনে। কিন্তু চীনে যাওয়ার পরে, চীনের থেকে আসার পরে চীন দেখলো যে দূর ওই টুকু রাষ্ট্রকে পাত্তা দেবো, তারা পাত্তাই দেয়নি। তারপরে এখন মইজু বুঝেছে না, আমার ভারত ছাড়া গতি নেই। তাহলে থাকলো একমাত্র বাংলাদেশ, অ্যালিনিয়েটেড অবস্থায় এখনও আছে, মানে পুরো পরিত্যক্ত অবস্থায়, বিচ্ছিন্ন অবস্থায়, সবার থেকে আলাদাভাবে বাংলাদেশ আছে। ওকে এইভাবে থাকতে দাও। চালের দাম বেড়েছে, সামনে এই চালের দাম তিন মাস পরে দেড় গুণ হবে, আর বর্ষা আসলে এই চালের দাম ডাবল হবে। একশো টাকায় ও ওখানে চাল কিনতে পারবে না, আটা কিনতে পারবে না, খাবার কিনতে পারবে না। তেলের দাম এখনই ওখানে যা একশো টাকার তেল ওখানে তিনশো টাকা বিক্রি হচ্ছে, বর্ষাকালে এগুলো পাঁচশো টাকা বিক্রি হবে। ফলে এই যে স্বাধীনতা প্রেমী মানুষ শেখ হাসিনার থেকে ভারত বিরোধী যে গিয়ে ভারত এদের সব করে নিয়েছে, খেয়ে নিয়েছে, খা এবার, ভারত তো নেই, হাসিনাও নেই, খা, বেশি করে খা, যত বেশি করে পারিস খা, আমাদের কিছু করার নেই।
এলিনিয়েটেড করে রাখতে হবে। এটাই অন্তত আমার ব্যক্তিগত মত। আপনারা এই মতামতের সপক্ষে থাকলে আপনারা বলবেন। আমি সুকুমার দেবনাথ, আমার মামাটি মানুষ ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি মাঝে মধ্যে, মানে রোজই আসি। আমরা মাঝে মধ্যে বিভিন্ন সম্পর্ক নিয়ে কথা বলি। আপনাদের পছন্দ হতে পারে, নাও হতে পারে, আমার যুক্তির সঙ্গে সহমত হতে পারেন, নাও হতে পারেন। তবুও আপনারা যদি আমাদের একটু দেখেন, একটু বিচার করেন, খারাপ মন্তব্য হলেও করবেন, ভালো হলেও করবেন, তাহলে আমরা অন্তত নিজেদের নিজেরা শিখতে পারি। এইটুকু আমার আন্তরিকভাবে শুভেচ্ছা রইল। আপনারা আমাদের একটু সঙ্গে থাকবেন, কেউ ছেড়ে যাবেন না, কেউ আমাদের দূরে নিয়ে যাবেন না। আমরা জানি যে আমরা একটু বয়স্ক মানুষ, আমাদের ইউটিউবে অনেকেই দেখতে চান না, অন্তত বয়স্ক মানুষ আপনারা দেখুন। হ্যাঁ, যাই হোক, নমস্কার, সত শ্রী আকাল, আদাব।